কি হলো কটকটি, মেয়েটার কি খবর হলো?
হ্যাঁ বলছি ম্যাডাম, আমি খবর পেলাম ওই পড়ি নাকি ও পারে একটুখানি পুজোতে আসছে, তা ভাবলাম বাবুকে একটু নিয়ে যাই নাকি।
ও পাড়ায় পুজো মানে? ও পাড়ায় আবার কোথাও পুজো হয় নাকি? হ্যাঁ আমি তো জানি না ও পাড়ায় কোথাও পুজো হয়।
একটু ওই বাবুকে নিয়ে একটু ঘুরে আসি।
আমার ছেলেটাকে নিয়ে যাবি তাহলে বলছিস?
হ্যাঁ ভাবলাম বাবুকে নিয়ে যাই, ওখানে পড়ি এলে পরীর সাথে একবার দেখা করিয়ে দেবো।
ঠিক আছে দেখা করা, কিন্তু শুধু দেখা করাবি না, ভালো করে কথা বলাবি।
আরে আরে ম্যাডাম আপনি চিন্তা করবেন না, আমি আছি তো পরীর সাথে, ওর ঠিক কথা বলিয়ে দেবো একদম।
ঠিক আছে যাও যাও।
বলছি ম্যাডাম কিছু টাকা পয়সা দিলে ভালো হতো।
এখন কিসের টাকা?
ওই আপনাকে বলেছিলাম না, আমার মাঝে মাঝে যদি আমার একটু পকেটটা ভর্তি করে দেন তাহলে ভালো হয়।
হ্যাঁ হ্যাঁ দেবো দেবো, মাথায় আছে, তোমাকে ওটা নিয়ে ভাবতে হবে না। তুমি এখন আমার ছেলেকে নিয়ে যাচ্ছ, নিয়ে যাও, আর পরীর সাথে কথা বলাকে দাও আগে।
আচ্ছা ম্যাডাম, চলো ভাই যাই দেখি, চলো। হ্যাঁ হ্যাঁ চলো চলো।
এই আমাদের মুখ পোড়া মিনসেটা যে কোথায় গেল, সকাল হলেই ঘর থেকে বেরিয়ে যায়। হ্যাঁ ঘরে কি হচ্ছে না হচ্ছে কোনো রকম খোঁজ খবর নেই কো, সারাক্ষণ শুধু ভোট ভোট করে পাগল হয়ে যাচ্ছে। এদিকে উকিলটা কোথায় গেল? আমাদের ঢ্যামনা উকিলটা এখনো তো এলো না।
আরে ম্যাডাম আমি এসে গেছি, এসে গেছি।
এসে গেছে তো কি হয়েছে? হ্যাঁ কিছু খবর এনেছো?
আরে আমি এমন অস্ত্র পেয়েছি না ম্যাডাম, কি আর বলবো, আপনার ছেলে ওই মেয়ের সাথে বিয়ে হয়েই যাবে এবার। আমি মোটামুটি সব ব্যবস্থা করেই নিয়েছি, ওর বাড়িতে কথা বলে নিয়েছি, ঠিক আছে। আর ওই ছেলের সাথে ওর ডিভোর্স আমি করিয়ে দেবো, একদম হয়ে গেছে, মানে পিনটা মেরেই দিয়েছি ওদের মাঝখানেতে, শুধু এবার কোর্টে উঠতে বাকি। ওরা খালি এসে একবার থানায় কেস করে দেবে ছেলের নামে, ব্যাস।
কতদিনের মাথায় ওদের ডিভোর্স হবে শুনি?
ওই তো একবার আমার হাতে কোর্টে কেসটা চলে এলেই ব্যাস, আমি জজ সাহেবের সামনে তুলে দেবো, ওদের ডিভোর্স করিয়ে দেবো সঙ্গে সঙ্গে।
মানে বেশি দিন সময় লাগবে না তাই তো?
হ্যাঁ হ্যাঁ, মানে এই পুজোর ছুটিটা মিটলেই তারপরে কোর্ট মোট খুললে আমরা কাজটা করে দেবো।
একদিন যে তুমি ঝোলাচ্ছিলে কাজটা কেন? হ্যাঁ বলছিলে এই হচ্ছিল ওই হচ্ছিল।
না না না, আপনাকে তো বলেছিলাম আমি একটু ভোটের কাজে ব্যস্ত ছিলাম ওই এমএলএ বাবুর সাথে। আপনি বললেন আপনি রাগ করছেন যখন, তাই জন্য আমি আপনার কাজটাই আগে করার চেষ্টা করছি। আমি পরে বুঝতে পারলাম যে আপনার মন খারাপ করে বসে আছেন, আপনার ছেলের জন্য খুব কষ্ট হচ্ছে আপনার, তাই জন্য আপনার ছেলের কাজটাই আগে করবো আমি।
দেখুন যদি আমার ছেলের ওই মেয়ের সাথে বিয়ে না হয় না, আপনার টাকের চুল একটাও থাকবে না বলে দিলাম।
আরে না না, আপনাকে চিন্তা করতে হবে না, আপনার ছেলের আমি বিয়ে দিয়েই দেবো। শুধু আমি যখন বলবো আপনার ছেলেকে আসতে, আপনি তখন আসবেন। হ্যাঁ
ঠিক আছে আমি আমার ছেলেকে নিয়ে পৌঁছে যাব যখন যেখানে বলবে।
ঠিক আছে ম্যাডাম, বলছি তাহলে আমাকে আপনি কিছু টাকা দিয়ে দেন, আমি চলে যাই।
ঠিক আছে আপনি এখানে দাঁড়ান, আমি দেখছি আছে কিনা।
আচ্ছা আচ্ছা ম্যাডাম, আমি দাঁড়িয়ে আছি। এরমভাবে মোটামুটি টাকাগুলো ইনকাম করতে পারলেই হবে। হ্যাঁ ও মেয়ের কি ডিভোর্স হয়নি, হয় নাকি? হ্যাঁ ও মেয়ে কোনোদিন বিয়ে করবে না ছেলেকে, আর ছেলেটা পাগলা হওয়ার মতন ওর মেয়েকে পেছনেই পড়ে থাকবে, থাকবে পড়ে। আমার কি, আমি মোটামুটি এরমভাবে টাকা ইনকাম করতে পারলেই হবে। যখন দেখবো ভালো মতো টাকা আমি খেঁচে নিয়েছি এদের থেকে, তারপর এখান থেকে পালাবো, কি আর করবো। আমাকে তো চেনো না, আমি হচ্ছি উকিল, অত সহজ না, আমি কাউকে ছেড়ে কথা বলবো না, আমার পেছনে লাগলে আমি ছাড়বো না কো। কিন্তু হ্যাঁ সাবধানে থাকতে হবে আমাকে। ওই কটকটি বলে ছেলেটা ম্যাডামের মাথা খাওয়ার জন্য রেডি হয়ে আছে, ও যখন তখন আমার নামে উল্টোপাল্টা কথা শোনাচ্ছে। কিন্তু আমি কি জিনিস সে তো আর জানে না, আমিও ঠিক সময়ে ঝোপ বুঝে কোপটা মেরে দেবো একবারে।
কয় ম্যাডাম, টাকাটা এনেছেন?
আমি এখন ওসব টাকা মাকা খুঁজে পাচ্ছি না, আমার বর কোথায় রেখেছে দেখতে পাচ্ছি না। আমার বর আসুক, মানে তোমার এমএলএ বাবু আসুক, তখন জিজ্ঞেস করে দেবো খুনি।
বলছি ম্যাডাম, এটা কি করে হয়? হ্যাঁ, আমি তো আপনার কাজটা এতটা করে দিলাম, আপনাকে তো বলেছিলাম যে আমার টাকা লাগবে, আর আপনি এখন এরকম বলছেন।
দেখুন, আপনি অত ছটফট করবেন না, ঠিক আছে? কাজ করেছেন, টাকা দেবো বলেছি, অবশ্যই দেবো। আমার বর আসুক, ওর থেকে চাবি নিয়ে আপনাকে টাকা দিয়ে দেবো আমি।
আরে ম্যাডাম, হ্যাঁ হ্যাঁ আমি জানি, আপনি মন রাগ করবেন না, আমার কোনো অসুবিধা নেই। বলছিলাম ম্যাডাম, যদি 2-3 হাজার টাকা হতো সেটা দিলেও ভালো হতো, আমার অ্যাকচুয়ালি খুব দরকার।
ঠিক আছে, চলুন আসুন, আমার ঘরেতে আসুন, দেখছি আমার কাছে কিছু টাকা পড়ে আছে, ওটা নিয়ে এখন আপনার কাজটা চালিয়ে নিন।
আচ্ছা ম্যাডাম, ঠিক আছে ঠিক আছে।
শুনুন, যদি আপনি কাজটা করতে না পেরেছেন আর আমার ছেলের চোখ দিয়ে যদি জল পড়েছে, তাহলে আপনার জীবন পুরো আমি ধনে পাতা করে দেবো একবারে।
কি যে বলেন ম্যাডাম, আমি কি উকিল হয়েছি এমনি করতে নাকি? হ্যাঁ, আমি তো এই ধরনের কাজ করবো বলেই আছি, আপনি শুধু শুধু আমার উপর সন্দেহ করছেন।
সন্দেহ করছি বলেই তো আপনি কাজটা এগোচ্ছেন, নাহলে কি আপনি কাজটা করছিলেন?
আরে আমার হাতে তো কিছু করার নেই না, আগে ওদের মধ্যে স্বামী স্ত্রীর মধ্যে অশান্তি হবে, তবে তো আমরা উকিলরা ওদের মাথাটা মোড়াবো।
হয়েছে হয়েছে, বেশি আমায় জ্ঞান দিতে হবে না, চলুন ভেতরে আসুন, এসে টাকাটা নিয়ে যান।
হ্যাঁ ম্যাডাম চলুন।
শয়তান উকিল কোথাকারে, সবসময় খালি টাকা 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 করে, কাজের দিকে অষ্টলম্বা। একবার দাঁড়া না, যদি কাজটা না হয়েছে না, তারপর তোর মজা দেখাবো।
এই বউটার না আমি মতি গতি কিছু বুঝতে পারছি না, মালটা টাকা পয়সা ঠিকঠাক দেবে তো আমাকে? আমাকে যদি ভোগা দেখিয়েছে না, আমাকেও চেনে না, ওই এমএলএ ভোট আমি একবার মাথায় ঢুকিয়ে দেবো, সব কটাকে একবার জেলের মধ্যে ঢুকিয়ে দেবো, এমন কেস দেবো না তখন দেখবে। যেরম হোক করে মালগুলোর থেকে টাকা পয়সা ভালো মতো খিচে নিতে হবে। আর ওই ছেলেটার নাম কি যেন, কটকটি, হ্যাঁ ওই ছেলেটাকেও চোখে চোখে রাখতে হবে, ও যাতে ম্যাডামের মাথাটা না মোড়াতে পারে। কিছু একটা করলেই মালটাকে ধরতে হবে, নাহলে আমার সব প্ল্যানের বারোটা বাজিয়ে দেবে একবারে। মনে হচ্ছে তো কিছু লোকজন ভাড়া করলে ওই ছেলেটাকে এখান থেকে গায়েব করে দিলে কেমন হয়? হ্যাঁ, রাতে অন্ধকারে মালটাকে শালা নিয়ে চলে যাবে, কেউ পাত্তা পাবে না গো। বলবো যে চলে গেছে ও। না তাড়াতাড়ি যাই, দেখি টাকা পয়সাটা নিই, আজকে অনেক খরচা আছে পুজোর সময়তে, বউ ছেলেকে নিয়ে একটু বেরোতে হবে আবার।
বলছি হাগুদা, এই তোমার জন্য না আমাদের জীবনে আবার খুশি ফিরে আসছে, নাহলে তো আমি তো ভুলেই গেছিলাম আমার বউকে যে ও কোনোদিন আসবে আমার কাছে।
আরে তুই চিন্তা করিস না, হ্যাঁ আমি থাকতে তোর কিচ্ছু হবে না, বুঝতে পারলি? আমাদের সব কষ্ট এখন শেষ হওয়ার সময়, এখন আমাদের সুখ হওয়া, সুখের দিন আসছে।
হাগুদা তোমাকে সত্যি কথা বলছি, যেদিন থেকে আমার বউটা গেছিল না, আমার জীবনটা একবারে কাঠকয়লা হয়ে গেছিল। আজকে মোটামুটি একদিন পর বউটাকে দেখে না আমার মনটা খুব শান্তি শান্তি মনে হচ্ছে, একদম ভালোবাসা আমার মধ্যে একবার ফুটছে।
সব ঠিক হয়ে যাবে Futo, তুই চিন্তা করিস না।
আরে হাগুদা, যতদিন আমি তোমার সাথে আছি আমার কোনো চিন্তা নেই। মোটামুটি তুমি যদি আমার ছেড়ে চলে যাও কোনো সময়, আমার জীবন তো অন্ধকার।
আরে আমি পাগলা, আমি কোথায় যাবো? আমার তো সবকিছু এখানে, তোর সাথেই তো থাকবো। আমাদের একসাথে ব্যবসা করতে হবে, কত কি কাজ করতে হবে বাকি না।
হাগুদা, এই বউগুলো আমাদের জীবনে মনে হচ্ছে ঠিক সময়তে ফিরে এসছে, নাহলে তো আমরা এই অন্য কাউকে তো বিয়ে করার কথা ভেবেই নিয়েছিলাম। আমি যদি সত্যবতীকে মোটামুটি বিয়ে করে নিতাম তাহলে তো আমার বউ তো আমাকে মোটামুটি একবারে চিপে মেরেই দিত।
ও তুই চিন্তা করিস না, আমাদের এখন কাজ বাজ চলছে, পয়সা ইনকাম হচ্ছে, আমাদের বউরা আর কিছু অসুবিধা করবে না।
আর তুমি ঠিক বলেছো হাগুদা, কিন্তু আমাদের ব্যবসা তো আর রানিং হচ্ছে না। একদিনে ওই তো কটা টাকা কামালাম, তো কি করে আমাদের টাকা ইনকাম হবে?
মানে তুই কি বলতে চাস?
আরে আমাদের এই বাদামে আর কত টাকা ইনকাম হচ্ছে মোটামুটি ওই ঢ্যাম না, আর আমার বউ যে সবজি বিক্রি করছে ওতে তো ওরা দিনে 8,000 7,000 করে লাভ করছে, তা আমরা কি করবো বলো দেখিনি?
আরে ওরা এখন নতুন নতুন করছে, দাঁড়া, আমাদের যদি ঠিক মতো না চলে তখন আমরা ওই লাইনে নেমে যাবো, কি আছে।
মাঝে মাঝে আমার ঢ্যামনাদের কথা বিশ্বাস হয় না।
না রে না, মনে হয় তোর বউ কি মিথ্যে কথা বলবে? ও মেয়ে ছেলেদের দম আছে বুঝলি তো, ওরা ব্যবসাটা করতে পারে ভালো, লোকজন কিনতে না চাইলেও ও মেয়ে ছেলেদের দেখে আরো সব কিনতে আসবে ছুটে ছুটে। ট্যাম নাকি শুধু শুধু মিথ্যে কথা কেন বলতে যাবে? ও তো হাতে টাকা নিয়েই রয়েছে দেখালো।
অবশ্য ঠিকই বলেছো।
আচ্ছা ওই এমএলএ যে বলছিল আমাদের ব্যবসা দিকটা দেখবে, কাজের দিকটা দেখবে, তা কি বলছিস, ওই এমএলএ সাথে কি একবার কথা বলবো নাকি?
হ্যাঁ সে তুমি বলি দেখতে পারো, কিন্তু মনে হয় কি ওই এমএলএ আমাদের সাথ দেবে? ও তো বলছিল মুখেতে।
সাথ দিলে দেবে, নাহলে আমরা নিজেরা তো কাজ করছি, নিজেরাই করে নেবো।
হ্যাঁ সে তো বুঝতে পেরেছি, কিন্তু ওদিকে নারকেল বেগমও রয়েছে, ও যদি একবার জানতে পারে না, ও তাহলে আমাদের ব্যবসা একবার লাটে তুলে দেবে, বুঝতে পেরেছো? বেগম মহিলাটা বেশ সুবিধার না।
তুই ঠিকই বলেছিস, ও মেয়ে ছেলের সাথে ওর রায়তে রায় দিলেই ভালো, আর না দিলে ব্যাস তুমি খারাপ, আর তোকে দেখবেও না, তোকে তাড়িয়ে দেবে।
ঠিক বলেছো হাগুদা, দেখলে না পাদুকে কেমন করলো?
তো Futo তুই কি ভাবছিস, হ্যাঁ বিয়ের পর কি এবার ছেলে পুলে নিয়ে নিবি নাকি? আমি তো কিছু বুঝতে পারছি না। তুই যে এত ব্যবসাটা করবি বলছিস, কাজকর্ম করবি বলছিস, তো টাকা পয়সা খাবে কে?
পয়সা কড়ি দরকার নেই কি বলো হাগুদা, আরে সবসময় পয়সার দরকার থাকে বুঝতে পারলে, পয়সা দিয়েই তো সবকিছু হবে। পয়সা না থাকলে বউও থাকবে না, বউ কিন্তু আবার চলে যেতে পারে। বউ যখন নিজে চাইবে আমাকে এটা দাও ওটা দাও, তখন আমি কি করে দেবো পয়সা যদি হাতে না থাকে তো?
তাই নাকি Futo? তাহলে বউকে অনেক ভালোবাসিস বল।
হ্যাঁ মানে ওই একটু একটু আর কি।
তুই টেনশন নিস না, বুঝতে পারলি? আমি তো তুই যাতে তোর বউয়ের সাথে ভালোভাবে থাকতে পারিস, তোর সংসার সুখের হয়, আমরা সেই ব্যবস্থাই করে দেবো।
কি করে করবো হাগুদা, ওটাই তো বুঝতে পারছি না। মানে ঘর সংসার করা তো মুখের কথা নয়, একদিন পর আমার বউটা এসছে, ওই বউটাকে সামলে চলবো কি করে ওটাই তো ভাবছি।
বলছি Futo, তোকে একটা কথা বলবো, কিছু ভাববি না তো?
না না হাগুদা, তুমি কিছু বললে আমি কিছু মনে করতে পারি বলো?
বলছি তোর বউ যদি আবার আগের মতো করে তাহলে তুই কি করবি? এখন তো নয় বলছিস যে আমি ভালো হয়ে গেছি ভালো হয়ে গেছি, যদি পরে আবার বেঁকে বসে তখন?
উরি বাবা হাগুদা, সে কথা মনে করিও না, সে কথা আমার মাথায় আছে বুঝতে পারলে। আমি ভালোবাসি ঠিকই, কিন্তু আমি পুরোনো কথা কিছু ভুলে যাইনি, তা সেই দিক দিয়ে আমি সাবধানই থাকবো। যখনই দেখবো একটু বেগর বাই হচ্ছে তখন ব্যাস খেঁদায় লাথি মেরে তাড়িয়ে দেবো না ঘর থেকে আমি। এখন বলছে ভালো হয়ে গেছি, তাই আমিও বলছি বিশ্বাস করছি যে ভালো হয়ে গেছি, কারণ আমারও বউকে একটু দরকার কাছে, মানে বুঝতেই তো পারছো, বউটা না থাকলে ঠিক ভালো লাগে না গো।
এখন তো ঘরে তুলতে বলছে, একটু পুজো প্রার্থনা করে ঘরে তো তুলে নি, তারপর দেখি কেমন ভাবে কি থাকে। যদি দেখি যে উল্টো পাল্টা কিছু করছে তখন সেই বুঝে আবার ব্যবস্থা নেওয়া যাবে খুনি।
বলছি তাহলে Futo, তোর মনে প্রেম জেগেছে?
হ্যাঁ ওই একটু একটু জেগেছে, আগে তো একদমই ছিল না, এখন ওকে দেখি একটু একটু জেগেছে। মোটামুটি ভালোভাবে থাকলে থাকা যাবে, বাকি ঝামেলা অশান্তি হলে তো আর থাকা যাবে না, তখন নাহলে ওই গুদুম গাদাম পিটে চড়ে এইসবই পড়বে, কিন্তু সেটা আমি চাই না। জীবনটা তো আমাদের এমনি হ্যারিকেন হয়ে গেছে।
বলিস কি?
হাগুদা, তুমি তোমার বউকে নিয়ে দেখো না, বোঝো এবার সে থাকতে কিরকম লাগে। দিন তো বেশ হাড়া হাত পায়ে ছিলে, ঘরে কেউ কিছু বলার ছিল না, এবার দেখো তোমার বউ এসছে, আবার না শুরু করে।
তুই যা বলছিস মনে হচ্ছে আমার বউ না থাকলেই ভালো হয়, আমাদের ঘরে একা ছিলাম, আমরা ভালোই ছিলাম।
ওরম কথা বলো না হাগুদা, আমাদেরও তো বয়স হচ্ছে বুঝতে পারলে, আর পারছি না গো। এবার ঘরে একটা বউ থাকলে তো ভালোই হয়। তো নিজে থেকে রান্না বান্না খাওয়া, লোকের বাড়িতে খাওয়া আর ভালো লাগছে না। ঘরেতে বউ আসবে, রান্না বান্না করে খাওয়াবে, তবেই তো ভালো লাগবে।
তুই যে বলিস Futo, আরে আমরা সবই পারি, আমি তো নিজে থেকে রান্না করে খেয়ে নিই, আমার বউ রান্না করে না দিলেও চলবে।
যে হাগুদা চলো চলো, অনেক দেরি হয়ে গেছে, দেখি আমাদের বউগুলো আবার কি করছে।
তুই কি বলিস, একটু চা খাবি নাকি? তারপর যাই নাকি?
চা খেয়ে লাভ নেই বুঝতে পারলে, চলো দুটো কচুরি খাই, বরঞ্চ পেটটি ভরবে।
ঠিক আছে চ, রাস্তার ধারে দেখি কচুরির দোকানে দুটো কচুরি করে খেয়ে যাই, তাহলে ভালো লাগবে।
চলো আর কি
বলছি Futo, একটা কথা জিজ্ঞেস করবো?
করো।
তুই নারকেল বেগম কি মনে হয় তোর, ভোটে দাঁড়িয়ে ভোট জিতে নেবে?
আমার তো মনে হয় না হাগুদা যে নারকেল বেগম জিততে পারবে, কারণ ওর ভোটের সম্পর্কে কোনো এক্সপিরিয়েন্স নেই। ঠিক আছে, ও ব্যবসা করে, ওর টাকা পয়সা আছে, কিন্তু ওর কথাবার্তা বা মানুষের সাথে মেলামেশা সেরকম নেই। গ্রামের মানুষজন তো ওকে অন্য রূপে দেখেছে, মনে হয় না ওকে কেউ ভোট দেবে।
ঠিক বলছিস?
একদম 100% ঠিকই বলছি।
ঠিক আছে চ চ চ।
হ্যাঁ চলো।
মা, পরি আসবে না বলেছে।
কি তুই পরিদের বাড়িতে গেছিলিস? তোকে কতবার বলেছি না তো ওই মেয়েকে আনতে যাবি না তুই? তোর কানে কথা যায় না নাকি? ওই মেয়েকে তুই যদি মাথায় তুলেছিস না, ও ঘরে এসে এমন তাণ্ডব করবে তখন দেখবি তুই।
দেখো তুমি ওরকম চিল্লিও না, ও আমাদের ঘরের বউ, ও ছেলে আনতে গেছে তো ছেলে কি হয়েছে তাতে? হ্যাঁ, আমাদের নিজেদের এই সমস্যাটা মেটাতে হবে, বুঝতে পারলে? নইলে এই বিয়ে টিকবে না ওর।
কি বলছো তুমি এসব?
ঠিকই বলছি আমি। হ্যাঁ, পরি বাবা বললো যে তোমার মা একদম ভালো মানুষ না, আমি ভালো মানুষ ভেবেছিলাম ওনাকে, কিন্তু ওটা মোটেও না।
ও তোকে এসব বললো আর তুই সেগুলো শুনে চলে এলি না? তোর কি মনে হয় আমি খারাপ তাহলে?
দেখো এরকম করো না, বুঝতে পারলে? তাহলে ওই মেয়ে আমাদের সাথে ঘরে আর সংসার করতে পারবে না, আমার ছেলেদের ডিভোর্স দিয়ে চলে যাবে।
কি রে তুই কিছু বলছিস না? তোকে এত কিছু কথা বলেছো, তুই কিছু বলিস নি তার উত্তরে?
আমি তো বললাম যে পরি যদি একটু চুপচাপ থাকে তাহলে এত সমস্যা হয় না গো।
ও ওই মেয়ে ওই পাদু বলে ছেলেটাকে 14 বার ফোন করবে, ওর সাথে কথা বলবে, তার বেলা কোনো দোষ নেই, আর আমি বললে সেটা দোষ নাকি?
না মা, ও কিন্তু আমাদের জন্যই ফোন করেছিল, ও নিজের সাথে ফোন করেনি পাদুকে। আমি তো ওকে বললাম যে দেখো রাগের মাথায় যা বলেছি সেগুলো সব ভুলে যাও, এখন বাড়ির দিকে চলো।
হ্যাঁ তুই তো ওইটাই বলতে পারবি, তুই তো আর কিছু পারবি? তুই নাম মাত্র বড় হয়েছিস, যা বউয়ের আঁচলে ধরে বসে থাকতে যা।
তো কি বললো? ও পরি বাড়ি আসবে না বললো? হ্যাঁ, আমি তো বললাম যে পরি চলো বিজয়া দশমী সবাইকে প্রণাম করবে, আবার আমি ঠাকুরও দেখিনি গো, আমার সাথে একদিন চলো। কি বললো বৌমা?
পরি তো আসবে না বলে দিল ডাইরেক্ট। ওর বাবা বললো যে তোমার মা আসবে, আমার মেয়ের কাছে ক্ষমা চাইবে, তবে আমি মেয়েকে পাঠাবো, নয়তো পাঠাবো না।
কি বলছিস?
হ্যাঁ আমি ঠিকই বললাম যেটা বললাম।
আমাদের দরকার নেই ওই রকম মেয়ের, বুঝতে পারলি? তোর অন্য জায়গায় আমি বিয়ে দিয়ে দেবো, কোনো দরকার নেই। অনেক মেয়ে আছে আমার হাতে, ওর থেকে ভালো ভালো মেয়ের সাথে বিয়ে দেবো। ও পড়ে থাক ওখানে। আমার খেয়ে দেয়ে কাজ নেই, আমি ওই রকম মেয়ের কাছে ক্ষমা চাইতে যাবো? ছে।
পরি তো এটাই বললো যে ও বললো আমার মতো ছেলের নাকি ওর দরকার নেই, আমাকে ডিভোর্স দিয়ে দেবে। কি বলছিস বাবু, ওকে ওরম কথা কেন বলছে? ওকে বোঝাসনি একটু যে তুমি এরম কথা বলো না।
কি আছে ওইরকম মেয়ে ঘরে থাকার চেয়ে না থাকা ভালো। হ্যাঁ, একটা কাজ পারে না, রান্না করতে পারে না, কোনো রকম কাজ পারে না, খালি বসে বসে খাবে গিলবে আর শুয়ে থাকবে না। দরকার নেই ওরকম মেয়ে ঘরেতে। আমি একা খেটে খেটে মরছি আর ও কিনা বসে বসে থাকবে। হ্যাঁ
হ্যাঁ তো কি হয়েছে, ওকে এখন তো ছোট, ও তো পড়াশোনা করছে, ও কি রান্না বান্না এত কিছু করতে পারতো? হ্যাঁ ওকে দুদিন পর তুমি শিখিয়ে দিলেই তো পারতো। ওকে কি কাজের মহিলা পেয়েছিলে নাকি ঘরেতে? হ্যাঁ ও কি কাজের মেয়ে নাকি যে সব রকম কাজ এখন থেকে করতে শুরু করে দেবে? দেখো গিন্নি, আমাদের তো ভুল হয়েছেই, ওই মেয়েকে অত জোর দেওয়াটা ঠিক হয়নি। তোমাকে আমি বলেছিলাম যে ওকে অত চাপাচাপি করো না, ও ঠিক পারবে, আস্তে আস্তে গুছিয়ে নেবে, কিন্তু তুমি শুনলে না।
শোনো, বিয়ের পর বাড়ির সংসারের দায়িত্ব নিতেই হয়, ঠিক আছে? ওরকম বসে থাকলে কাজ হয় না কো।
তাহলে মা তুমি কেন বললে যে ওর নাকি 10টা বয়ফ্রেন্ড ছিল? এইসব কথাবার্তা বলার কি কোনো দরকার ছিল?
ওসব বড় কথা মানেটা কি? আমি তো না রাগের চোটে বলেছি, তো কি হয়েছে তাতে?
আমি তো তাও বললাম যে ওটা আমাদের ভুল হয়ে গেছে, সেই জন্যই বলি গিন্নি, কথা বলার আগে 10 বার ভাববে, যা তা বলে দিও না। আমার শ্বশুরমশাইটাও আমাকে উল্টোপাল্টা যা নয় তাই বললো, ঘর থেকে তাড়িয়ে দিল। মা ছাড়ো না, বাদ দাও না, তুমি চলো না, পরীকে নিয়ে আসবে চলো, তুমি গিয়ে ক্ষমা চাইলেই তবে পরী আসবে।
কোনো দরকার নেই, আমি যাবো কিনা ক্ষমা চাইতে? হ্যাঁ, ওই চুলে মুঠি ধরে মেয়েকে আমি দেয়ালে ঠুকে মেরে দেবো একবারে। আমি ক্ষমা চাইবো না।
তাহলে মা আমাকে তাহলে শ্বশুরমশাই আর একটা প্রস্তাব দিয়েছে, সেটা হচ্ছে
কি সেটা বল।
তুমি যদি ক্ষমা না চাও গিয়ে, তাহলে বলেছে আমাকে নাকি ওখানে ঘর জামাই থাকতে পরীর সাথে। কি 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 বলছিস তুই? তুই ঘর জামাই থাকবি? না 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 না, এটা হবে না। নয়তো পরি বাবা বলেছে যে আমাদের তোমাদের যেতে গ্রামের লোকজনকে ডাকবে, মিটিং মীমাংসা করবে, এবং সেখানে মা বলবে যে পরীকে আর কোনো রকম টর্চার বা কথাবার্তা শোনাবে না, তারপরে পরি আসবে।
দেখ দেখ দেখ, দেখেছিস? যদি ওরা ভালো লোক হতো তাহলে নিজেদের মধ্যে কতটা মিটিয়ে নিত। এখন লোকজনকে ডেকে সবাইকে জানাতে চাইছে যে আমরা শ্বশুরবাড়ির লোক কতটা খারাপ, আমি ওর শাশুড়ি কতটা খারাপ।
ওর বাবা তো আমাকে বললো যে এখন নাকি টিভিতে দেখাচ্ছে যে ওই শাশুড়িরা বৌমার উপর অত্যাচার করছে, তাই ভয়েতে ওরা বলছে যে আমার মেয়ের যদি কিছু হয়ে যায় তখন কি হবে। হ্যাঁ ওরা বলেছে একটা লিখিত করে রাখবে, তোমাদের সই সাবত থাকবে, তাই জন্য তোমাদের ডাকতে বলেছে। না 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 না, মনে হচ্ছে বিয়ান মশাইয়ের সাথে একবার কথা বলতে হবে এ ব্যাপারে, ওকে ভালো করে বোঝাতে হবে বিয়ান মশাইকে।
কোনো দরকার নেই, কিছু করার দরকার নেই, কোথাও কেউ যাবে না।
ওর বাবা বলছিল ওর মেয়ের নাকি অনেক জায়গায় দেখাশোনা ছিল, ঠিক আছে, সেখানে বিয়ে দেয়নি, কারণ হচ্ছে মেয়ে কোথাও থাকতে পারবে না গো, তাই জন্যে এখন আমাকে শোনাচ্ছে এইসব কথাগুলো। আমাকে বলছে নাকি আমার নাকি কোনো মুরদ নেই 1 টাকা ইনকাম করার। হ্যাঁ আমি কাজ করবো, আমি আর পড়াশোনা করবো না।
হ্যাঁ, ও বললো আর উনি বলে কিনা পড়াশোনা করবে না, পড়াশোনা না করলে ভালো মতো কাজ পাবি কোথায়? হ্যাঁ, সেটা মাথায় আছে?
আমি তো বললাম ওদেরকে যে আমার এখনো পড়াশোনা শেষ হয়নি, আমি কোথায় চাকরি পাবো? তো পরি বাবা বলে কিনা সেসব বিয়ের আগে তুমি ভাবতে পারোনি, হ্যাঁ বিয়ের পর এখন তুমি পড়াশোনা করছো, আমার মেয়েকে টাকা পয়সা দিতে পারছো না, দিতে পারো তোমার মুরদ নেই।
ওর এত বড় সাহস ওই টাকলা শালার, হ্যাঁ আমার ছেলেকে এত কিছু কথা শুনিয়েছে। ঠিক আছে, আমারও সময় আসবে, তখন দেখাবো ওই মজা। দাঁড়া।
গিন্নি, কথাটা কিন্তু খুব বেড়ে গেল তোমার জন্যে।
এই মুখ পোড়া মিনসে, হ্যাঁ আমার জন্য কি হয়েছে? হ্যাঁ আমি কি করেছি? আমি তো ঠিকই বলেছি।
না মা, তুমি ঠিক করোনি। এখন আমি কি করবো বলো তো? হ্যাঁ, পরি যদি আমাকে ছেড়ে চলে যায় আমি কি করে থাকবো?